গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সেই বামুন্দি বাজারে। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু বর্ডারের উপর সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, অর্থাৎ ব্রাহ্মা সহ অস্ট্রেলিয়া ক্রস, পাকিস্তানি সার, পাবনা সার, সব ধরনের গরু কিন্তু বামুন্দির হাটে পাওয়া যায়। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে বড় গরুর বাজারে কিন্তু আমি টোটালে বাজারটা ঘুরে দেখাবো এবং দামাদারের বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, এই গরু দুটা কিন্তু এই অঞ্চলে অর্থাৎ মাঝারি ধরনের যে যা ষাঁড় গরু এবং তার জাতে কি সেটা আমরা তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন চাচা? ভালো। কেমন আছেন? আজকে কয়টা গরু নিয়ে আসছেন? বেচা কিনা তো একটা করেন এখনো। এই জোড়ার দাম কেমন দিয়েছেন? ও, এই দুটা কি অর্থাৎ পাবনার শাওয়াল? ভিউয়ার্স, দেখতে পারছেন যে উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। গরু দুটা কিন্তু পাবনায় অরিজিনালি শাওয়াল। আমরা গরু দুটো একটু সুন্দর করে আপনাদেরকে ঘুরে দেখাবো যে আসলে গরু দুটো কেমন। আপনারা দেখলেন এখানে দুইটা গরু, অর্থাৎ এই দুইটা গরু কিন্তু এখানকার বাজারের ভিতরকে সব থেকে সুন্দর। এবং উনি যে গরু দুটা তিনটা গরু আনছেন তার ভিতরে আমরা কিন্তু এখানে টোটালি দেখাই দিলাম যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একই কোয়ালিটি সম্পূর্ণ সব গরুগুলা কিন্তু সুন্দর। আজকে বাজারে কিন্তু এই পরিমাণ গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। চাচা, যে দাম দিয়েছেন এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। চাচা, যে দাম দিয়েছেন এর ভিতরে তো দাম করার সুযোগ আছে?
না, আমি দাম চাই চারশো দশ।
জি, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম Mokhles.
Phone নম্বরটা বলে দেন।
Zero one seven zero one nine
বললো আমি বড় দাম বলে
one zero nine one six eight.
Viewers, ওনার যে নাম্বার আমি স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা দেখছেন এমন সুন্দর সুন্দর গরু কিন্তু পাওয়া যাবে। ভিউয়ার্স, এখানে কিন্তু চারটা গরু পরপর আছে, আমরা দেখে নেব। অর্থাৎ আমরা কিন্তু এখন দেখছি যে এই পাশের দুটা ওনার দামাদার কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব এবং কি কেমন হলে তিনি বেচা কেনা করবেন তার দামের সাথে আমরা একটু কথা বলে নিয়ে দামাদারের বিষয় আমরা দেখে নেব। যেহেতু এখানে যে গরু <laughs>
আমি চাই
ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ভাই দুইটা নেবেন?
না, দাম কেমন দিয়েছেন আপনি?
জোড়া আছে ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দাম দিয়েছেন, এর ভেতরে তো দাম করার সুযোগ আছে। ভাই আপনি আসছেন কোথা থেকে?
এ মুন্সিগঞ্জ মাথার উদাকে
মুন্সিগঞ্জ মাদারহুদা থেকে। আপনি তো নিয়মিত ব্যবসা করেন।
জি ব্যবসা করি।
আপনারা দেখছেন কোনটা? আগে জামাইটা তো সামনে। ভিউয়ার্স দেখছেন ওনার জামাই কিন্তু মাত্র আসছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স দেখছেন এটা কিন্তু ভাইয়ের জামাই, আমরা দেখে নিয়েছি। ভাই যে দাম দিয়েছেন ওর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন ভাই।
যে আমার নাম ওয়াইস, বাড়ি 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 মুন্সিগঞ্জ মাথারুদা,
ফোন নম্বরটা বলেন।
zero one double nine six এগারো আটান্ন নব্বই।
ভিউয়ার্স আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে দেখছেন উনি কিন্তু খুব সুন্দর কিন্তু চলে যাচ্ছে। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে। ভিউয়ার্স এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা কিন্তু হাট ঘুরে একটু আমরা আপনাদেরকে দেখাবো, যেহেতু হাটে যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সেটা দেখার পরে কিন্তু আমরা বুঝে নেব। দেখছেন এখানে এক জোড়া আছে, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব এবং দামাদারের বিষয়ে আমরা তার সাথে একটু জিজ্ঞেস করে নেব। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে এবং যে পরিমাণ গরু তাতে আমদানি হয়েছে তাতে একটু আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করার পরে কিন্তু ব্যর্থ হয়। দেখছেন আপনারা, আমরা আজকে বাজারে অর্থাৎ বড় ষাঁড় গরুর যে বাজার আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। প্রতিটা যে মানে অর্থাৎ বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে ষাঁড় গরু সেটা কিন্তু দামে দরের বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। চাচা আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ভালো করে বলো,
ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এসব বইকে কি হবে?
আমরা এইখানে যে একটা ষাঁড় দেখছি, অর্থাৎ দেখতে কিন্তু একেবারে ব্রাহ্মার মতো, কিন্তু এটা অর্থাৎ যাতে আমরা পাবনার শাওয়াল পাইছি তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। অর্থাৎ গরুটা কিন্তু এখানে আমরা যে ভিতর করে দাঁড় করে রেখেছে সেটা আমরা দেখে খুবই সুন্দর একটা গরু। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? দুইশো চল্লিশ। এটা কি পাবনার শাওয়াল না ব্রাহ্মা জাতের গরু? এটা ব্রাহ্মার। দেখেছেন যে এখানে একটা বাস, অর্থাৎ যে গরুটা আমরা দেখাবো আসলে এটা কিন্তু ব্রাহ্মা জাতের অরিজিনাল ব্রাহ্মা, সেটা আপনারা দেখছেন, কিন্তু এর এখনো শিং হয়নি। চাচা বয়স আনুমানিক কত এই গরুটার?
দুই বছর,
একটু বেশি হয়।
দুই বছর একটু বেশি হবে। দেখছেন আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এই গরু কিন্তু খুব সুন্দর একটা গরু,
দাম খুব কম, গরু ব্যবসায়িকরা লস খাইছে, খালি দেখে ধরে আছে দেখছেন, লস খাই খাই মহিলা ব্যবসায়িকরা সব গরু ধরে ধরে আছে দেখছেন, লস হয়ে যাবে, ব্যস্ত আছে না।
সেটা আমরা দেখছেন কিন্তু বাজারে। অর্থাৎ আমরা কিন্তু দেখছি যে এখানে একটা বড় ষাঁড় গরু আছে, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে। ভাই ষাঁড়ের দাম কত দিচ্ছেন?
পঁচাশি একশো।
একশো পঁচাশি দাম দিচ্ছেন। আজকে কয়টা নিয়ে আসছেন ষাঁড় গরু?
আর গরু তিন ডাইনি,
এটা একটু ধরেন দিন হাতে,
এমনি ধরলাম ভাই, বাদ হয়ে গেল।
সমস্যা নেই।
তিন ডাইনি ভাই,
তিনটা নিয়ে আসছেন, বেচা কেনা কয়টা হয়েছে?
এখন দেখা কেবল আর নামলাম গাড়ি
কেবল নামছেন। কোথা থেকে আসছেন ভাই আপনি?
আপাইনি।
হাপানিয়া থেকে। আপনি তো নিয়মিত ব্যবসা করেন, আজকে তিনটা গরু নিয়ে আসছেন। আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম Toyeb, phone number zero one nine two nine ছশো বাইশ।
জি আমি যে কথাটা বলছিলাম, অর্থাৎ উনি মোহাম্মদ তৈয়ব আলী ব্যাপারী, উনি তিনটা গরু মাত্র নিয়ে আসছেন। যে আমরা যে গরুগুলা দেখালাম পর্যায়ক্রমে, সেগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর যে গরু তিনটা আনছেন। তিনটা কি ষাঁড় গরু ভাই?
জি ষাড় গরু।
আর দুটা কি এদিকে আছে? আর দুটা কি এদিকে ভিতরে আছে?
ওই ভিতরে আছে।
ভিতরে আছে। যেখানে একটা খুব বড় একটা ষাঁড় দেখছে, অর্থাৎ দুইজনা কিন্তু ধরে রাখছে। তার সাথে আমরা একটু কথা বলে নেব যে তিনি ষাঁড়ের দাম কেমন দিয়েছেন। আহ চাচা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
ওই লোকটা ভালো পারে।
আমরা একটু কথা বলে নেব। ভাই একটু এদিকে হাতে নেন দিনি, একটু হাতে নেন, এটা একটু কথা বলি। আহ কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
একটা নেই ভাই।
একটাই। এটা তো আপনার ব্যবসা না বাড়ির গরু?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন?
আমি চাইছি দুশো তিরিশ।
খেতেলে কত বলছে? দাম দর বলছে?
ঠিক ঠিকানা নাই।
ঠিক ঠিকানা নাই। কোথা থেকে আসছেন আপনি?
আমি খলিশাকুন্ডি।
খলিশাকুন্ডি থেকে। আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
যে
আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার ফোন নম্বর মনে নাই, নাম মনে আছে।
দেখছেন উনি কিন্তু যে গরুগুলো আনছিলেন
আমার নাম মোহাম্মদ দিলাল হোসেন।
উনি, ঠিক আছে, খলিশাকুন্ডি থেকে উনি যেহেতু আসছেন, একটা গরু নিয়ে মাত্র এখনো কিন্তু বেচা কেনা করতে পারেননি। কিন্তু গরু আজকে হাটে পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা বাজার ঘুরে ঘুরে আপনাদের জন্য একটু দেখানোর জন্য চেষ্টা করি। আমরা এইখানে যে এক জোড়া দেখছি, আমরা এইখানে একটু জিজ্ঞেস করবো যে এই জোড়ার দাম কেমন দিচ্ছেন, সে বিষয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। আহ আমরা গরু কিন্তু টোটালি যে বড় বড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আজকে বাজারে আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা যে অর্থাৎ আমি কেন এখন আছি অর্থাৎ যেখানে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ক্রস জাতের বড় বড় ষাঁড় গরু আছে, আমি কিন্তু সেই জায়গাতে আছি। তারপরে আপনাদেরকে আমরা একটু দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলাবো এবং টোটালে দেখে নেবো যে আসলে এই ষাঁড় ধার গরুর কেমন দাম দিচ্ছেন, কেমন বাজার চলছে, সে বিষয়ে তাদের সাথে একটু কথা বলবো। বাজার ঘুরে ঘুরে আমরা একটু দেখে নিই যে কেমন দামাদারের বিষয় চলছে।
অন্য জায়গায় দাম বেশি।
ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ষাঁড়ের দাম দিচ্ছি ভাই এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু নিয়েছি তিনটি ভাই। ওই এক লাখ ষাট ফাট দাম বলছে।
এক লাখ আশি হাজার দাম দিচ্ছেন, খেতেলে কত বলছে?
সে চলে মেলাই বলছি পঞ্চান্ন ষাট ভেঙে।
তাহলে তো লস।
আরে ভাই সে কথা আর কি বলবো ভাই, কীট মারতে থাকি গেল।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু নিয়েছি তিনটি ভাই, বেচা কেনা দুটো হয়ে গেছে।
বেচা কিনা করছেন একটাও? ও, সেগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ ভাই,
সেগুলোকে একটু ভালো হয়েছে ভাই,
এগুলো হইতে কানের গোড়াতে ভাই।
বেঁচে গেছেন। দেখলেন আমরা কিন্তু এখানে যে একটা বড় ষাঁড় আছে, এটা আমরা একটু দেখে নেবো যে কেমন দাম দিয়েছেন। ভাই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন? কেমন দাম দিয়েছেন ভাই ষাঁড়ের?
দাম চাইছে সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার।
দুই লাখ সত্তর হাজার। দেখছেন উনি দাম দিচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। অর্থাৎ গরুর যে বাজার, তাতে করে কিন্তু অনেকেই হতাশ, যেহেতু বাচ্চা কেনা একেবারে নাই বাজারে। আমরা যেখানে বড় বড় ষাঁড় গরু থাকে সে জায়গাতে আছি। আমরা এখানে একটা দেখবো যেটার দাম কেমন দিচ্ছেন, অর্থাৎ অস্ট্রেলিয়া জাতের গরু। বেশ, কেমন ষাঁড়ের দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ দাম দিচ্ছে না দুশো দেড়শো দেড়শো
দাম নেই দেড়শো। এটা বা হাতে নেন একটু।
হ্যাঁ
ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দেড়শো
দেড়শো। কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটা নিয়ে আসছেন। এত বড় একটা ষাঁড় গরু মাত্র দেড়শো দাম দিয়েছেন, এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। দেখলেন আমরা কিন্তু তাদের সাথে কথা বললাম।
বড় বড় যে ষাঁড় গরু অর্থাৎ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, আমরা সেই বাজারে ঘুরে তাদেরকে আমরা জিজ্ঞেস করে নিচ্ছি এবং দামাদারের বিষয়ে কথা বলছি। দেখছেন আপনারা। আমি এইখানে যে এক জোড়া ষাঁড় গরু দেখছি এটার দামও কিন্তু আমরা জিজ্ঞেস করে নেব, যেহেতু এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন। যেহেতু দুইটা গরু কিন্তু একই কোয়ালিটির এবং খুবই সুন্দর। দেখছেন এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ গরু, খুবই সুন্দর দুইটা গরু। আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
জোড়া সাড়ে চারশো ভাই।
জোড়া সাড়ে চারশো। এটা একটু হাতে নেবেন ভাই। জোড়া সাড়ে চারশো দিচ্ছেন ভাই। আজকে কি কয়টা এই দুটোই নিয়ে এসছেন গরু খালি? ও আর একটা বড় গরু আছে। সাড়ে চারশো দাম দিচ্ছেন, এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই। দাঁতে কয়টা হয়েছে? দুইটা করে। ফেয়ার্স দেখছেন আমরা কিন্তু গরুগুলো খুবই সুন্দর দুইটা গরু, এবং উনি মোট তিনটা গরু নিয়েছিলেন, সেটা হয়তো এখনো বেচা কিনা করতে পারেননি। আমরা খুব সুন্দর করে যে দেখাচ্ছি। তারপরেই কিন্তু দেখছেন যে এখানে অর্থাৎ দামাদারের জন্য হয়তো অনেক লোক আসছে। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেন ভাই।
আমার নাম Masud Rana, zero nine three zero double nine seven zero four seven.
ওইটি মুখের কাছে দেন। দেখলেন মাসুদ রানা ভাইয়ের ফোন নম্বর এবং তার সাথে কথা বলে আমরা তার গরুর দামাদারের বিষয়ে জিজ্ঞেস করে নিলাম। আমরা এখানে একটু দেখছি অর্থাৎ যে গরুটা খুবই সুন্দর একটা গরু। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ দাম দিয়েছেন। এটা কি পাবনা শেয়াল?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন উনি কিন্তু দুইশো চল্লিশ দাম দিয়েছেন, যাতে কিন্তু পাবনা শেয়াল। এটা তো বয়স কয় মাস?
বয়স ওই সাত আট মাস হবে।
সাত আট মাস হবে। যে দাম দিয়েছেন তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আজকে কি একটা গরু নিয়ে আসছেন আপনি চাচা?
একটা গায়ে আনালাম আর একটা বাছুর।
সেটা বেচা হয়ে গিয়েছে।
হ্যাঁ।
আজকের বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে কিন্তু সেই তুলনায় বেচা কেনা একেবারে নেই বাজারে। আমরা কিন্তু সেটা আপনাদেরকে বাজারে ঘুরে দেখলাম যে তারা গরু হাতে নিয়ে অনেকেই হতাশ এবং তাদের লোকসানের পরিমাণ যাচ্ছে, এমন কথাও কিন্তু অনেকে আমাদের সাথে বলেছেন। যেহেতু গরুর বেচা কিনা কিন্তু নাই। বেলা প্রায় দেড়টা বাজে। আমরা কিন্তু বাজার ঘুরে দেখেছি যে দামাদার বা গরুর বেচা কেনার পরিমাণ একেবারেই কম। দেখছেন সবাই কিন্তু গরু নিয়ে নিশ্চুপ দাঁড়ায় আছে। অর্থাৎ আমি বড় গরুর যে বড় বড় ষাঁড় গরু বাজারে আমি সেই জায়গাতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন আপনারা এখানে কিন্তু অনেক গরু আজকে আমদানি হয়েছে বাজারে, আমরা সেটা আপনাদেরকে দেখালাম সুন্দর করে।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সার্চ করে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমার সঙ্গে থাকুন।